জনপ্রিয় অভিনেত্রী রুনা খান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই নিজের ছবি প্রকাশ করে তাক লাগিয়ে দেন অনুরাগীদের। তারই ধারাবাহিকতায় সম্প্রতি নিজের সোশ্যাল হ্যান্ডেলে কৃষ্ণচূড়ার রঙে দেখা দিয়েছেন অভিনেত্রী। কৃষ্ণচূড়ার মতো আগুন লাল রঙা জামদানি ও ব্লাউজে সেজেছেন রুনা খান। ক্যাপশনে ভালোবাসার ইমোজি দিয়ে অভিনেত্রী লিখেছেন, কৃষ্ণচূড়ার বনে বনে আগুন লেগেছে। প্রকাশিত ছবিগুলো দেখে রীতিমতো প্রশংসায় ভাসাচ্ছেন অভিনেত্রীর ভক্ত থেকে অনুরাগীরা। শুধু ভক্তরাই নন, পাশাপাশি সহকর্মীদের প্রশংসাও কুড়িয়ে নিয়েছেন রুনা খান। ওই পোস্টের মন্তব্য ঘরে অভিনেত্রী মনিরা মিঠু লিখেছেন, বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় নারী, মিষ্টি নারী রুনা খান। টেলিভিশন নাটকে অভিনয়ের মধ্য দিয়ে কর্মজীবন শুরু করেন রুনা খান। হালদা চলচ্চিত্রে অনবদ্য অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নিয়েছেন লাস্যময়ী এই অভিনেত্রী। রুনা খানকে সর্বশেষ দেখা গেছে কাজল আরেফিন অমি পরিচালিত অসময় শিরোনামের ওয়েব ফিল্মে। এছাড়াও তার অভিনীত বক ও দাফন নামের দুটি সিনেমা এবং শোধ শিরোনামের একটি ওয়েব ফিল্ম রয়েছে মুক্তির অপেক্ষায়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সুচিত্রা সেন আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হয়েছে রুনা খান অভিনীত চলচ্চিত্র
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নীলপদ্ম। তৌফিক এলাহির নির্মাণে সিনেমাটিতে নীলা চরিত্রে অভিনয় করে দর্শকদের রীতিমতো মুগ্ধ করেছেন এই অভিনেত্রী।